আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে ভাই আলিফ মাহমুদ, এই ছেলেটা সেই কুমিল্লা থেকে পায়ে হেঁটে মক্কা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সে শেষ পর্যন্ত মক্কা গেছে, উমরা করছে। তো আমি তার ব্যাপারে কিছু কথা বলবো যে আমাদের বাংলাদেশের মানুষগুলো কিরকম দেখেন, যখন এই ছেলেটা পায়ে হেঁটে মক্কা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, তখন আমাদের দেশের মানুষগুলো, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছে যে ভাইরাল হওয়ার ধান্দা, ঠিক আছে, এই সেই ফ্যান ফলোয়ার কামানোর জন্য এরকম করে, হজ করতে যাবে তাতে কি হয়েছে, তো রাস্তায় রাস্তায় ঘুরে ভিডিও করে কেন? তো দেখেন আসলে কি আমরা বাংলাদেশের মানুষ মানুষকে উৎসাহ দিতে পারি না। তবে যখন ইন্ডিয়া থেকে একটা লোক পায়ে হেঁটে যখন মক্কা গেল, আমরা সবাই বাহবা দিছি, অনেক অনেক সাপোর্ট করছি, অনেক উৎসাহ দিছি। কিন্তু আমাদের বাংলাদেশের ভাই যখন পায়ে হেঁটে মক্কা গেল, আমরা কিন্তু কেউ সাপোর্ট করি নাই, কেউ কিন্তু বাহবা দিই নাই। সবাই বলছে ভাইরাল হইতে বিল্লা যায়, হ্যাঁ হজ করতে যায় তো পায়ে হেঁটে যাওয়ার কি আছে, তারপরে হচ্ছে যে হজ করতে যায় তাহলে ভিডিও বানায় কেন, এই সেই কত কিছু। যেমন আমরা বাংলাদেশের মানুষগুলো একজন যদি উপরে উঠতে চায় তাহলে বাকি 10 জন কি করে, তার পায়ে ধইরা নিচে নামানোর চেষ্টা করে। আসলে আল্লাহ যদি চুলে ধইরা টানে তাহলে মানুষের পায়ে ধইরা টাই না, কিছুই করার নাই। তো আজকে দেখলাম যে ছেলেটা সৌদি আরবের মানে তার জন্য সে যাতে বড় হজ করতে পারে সেই জন্য আমাদের বাংলাদেশি কিছু ভাই আছে যারা কিনা হজের দায়িত্বগুলো পালন করে, সেই ভাইরা তাকে হেল্প করতেছে। এবং হচ্ছে আমাদের সৌদি আরবের যে মন্ত্রী আছে, সে সৌদি আরবের মন্ত্রীর সাথে তাকে আজকে আমরা দেখলাম। তো একটা কথা বলবো যে মানুষের সফলতা, যদি আল্লাহ যদি কাউকে সফলতা দেয় তাহলে কোনো মানুষ মানুষকে আটকায় রাখতে পারে না। তো আলিফ মাহমুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ইয়ে। দেখা গেছে যে ছেলেটা অনেক কষ্ট করছে, অনেক দিন, অনেক রাস্তা, অনেক দূর, অনেক দেশ ঘুইরা তারপরে সে সৌদি আরবের মাটিতে গেছে, তার লক্ষ্যে পৌঁছাইছে। সে এখন তাকে দেখলেও এখন ভালো লাগে যে না, সে এত মানুষের কথায়, এত মানুষের বাধা বিপত্তিতে, এত মানুষের কটু কথায় তাও কিন্তু সে পিছু হয় নাই। যেমন দেখা গেছে যে আমি এরকমও দেখছি যে তাই সে রাস্তার পথে যখন ভিডিও বানাইছে, সে ভিডিও নিয়েও পাবলিক আলোচনা করছে, আবার যখন সে ভিডিও বানাইতে না পারছে তখন আবার মানুষ সেটাও আলোচনা করছে যে পুরো রাস্তা ভিডিও বানাইছে, এইটুকু রাস্তা ভিডিও বানাইলো না কেন, তাহলে কি সে গাড়ির রাস্তা চড়ে গেছে? আরে ভাই, সে যদি গাড়ির রাস্তা চড়ে গিয়েও থাকে, আমার জানার মধ্যে সে কোনো গাড়ির রাস্তা ব্যবহার করে নাই, কিন্তু সেটা যদি গিয়েও থাকে তাও তো সে মক্কায় গেছে।
আমাদের একজন বাংলাদেশি ভাই, সে যেই কারণেই হোক সে আমাদের আল্লাহর ঘরে তো গিয়া পৌঁছাইছে। তো আসলে আমরা আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে দেখেন, কারো সমালোচনা না করি, কারো মানে কাউকে পিছনে টানার চিন্তা না করি, সবাইকে যে যেই কাজ করতে চাবে, ভালো কাজ যদি হয় তাহলে সেটার আমরা উৎসাহ দিব। আর বেশিরভাগ আমাদের বাংলাদেশে তো এখন মনে করেন যে ওই যে কি বলে হলুদ সাংবাদিক আর ইউটিউবার দিয়া বইরা গেছে গা, যেগুলার মাথা ভরা গোবর। আমরা শুধু সেই গোবর গুলারই সাপোর্ট করার চেষ্টা করি। এরকম নক্ষত্র, জলযন্ত্র নক্ষত্র গুলারে কিন্তু আমরা কিন্তু সাপোর্ট করি না, যারা কিনা আমাদের বাংলাদেশ গুলাকে রিপ্রেজেন্ট করে। ও কিন্তু এক পর্যায়ে দেখা গেছে যে আমাদের বাংলাদেশটাকে রিপ্রেজেন্টই করছে। তো এখন সৌদি আরবের মন্ত্রী দেখলো যে আমাদের বাংলাদেশ থেকে এক ভাই সে কি পায়ে হাইটা মক্কা পর্যন্ত গেছে। তো ভাবুন একবার সেই বিষয়টা কতটুকু আমাদের বাংলাদেশের মানুষের প্রতি তাদের সম্মানটা কতটুকু বাড়বে। কিন্তু এখন তো আমরা বাংলাদেশের মানুষগুলো সৌদি আরব বলেন, দুবাই বলেন, বিভিন্ন রাষ্ট্রে বলেন, যেখানেই যাই সেখানে বাংলাদেশের মান ইজ্জত খালি ডুবানোর চেষ্টাই করি। সো পরিশেষে এটাই বলবো যে সবাই পজিটিভলি নেবেন, যে যেই কাজ করতে চায়, যদি ভালো কাজ হয় তাহলে অবশ্যই উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন, ভালো কাজের কখনো উল্টাপাল্টা সমালোচনা করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।